এটা কিতা পিজা বানাইলা
এটা তান্দুরি হট,
মুজিব ভাই? তান্দুরি হট পিজা। এটার দাম আগে কত আছিল বর্তমান?
আগে নাইন ফিফটি, এখন সেভেন ফিফটি, আর দুইটা নিলে চোদ্দ পাউন্ড
এটা রোজা রোজা রমজানের লাগি।
রমজানও লাগি।
জি বলেন,
আসসালামু আলাইকুম, আমার শপর নাম হইল Chilli Hot E thirteen. পবিত্র রমজান মুবারক সবরে জানাইয়া আমরা রমজান উপলক্ষে অফার দিছি ডোনারও আবার, এরপরে হাফ পাউন্ডার মিল ফোর পাউন্ড, ডোনার মিল হইল ফাইভ পাউন্ড, দুইটা নিলে নাইন পাউন্ড ডোনার মিল। আর পনেরো ইঞ্চি যে পিজা আমরা বেশি নাইন ফিফটি, এখন হইল সেভেন ফিফটি একটা নিলে, আর দুইটা নিলে চৌদ্দ পাউন্ড, ফোরটিন পাউন্ড দুইটা। আর এই যে সেভেন ইঞ্চি পিজা আছে, স্টুডেন্ট হকলো লাগে আমরা অনলি টু পাউন্ড করছি। এগো খালি স্টুডেন্টের জন্য, যে কোনো টাইম এগো টু পাউন্ডে রমজান পরেও নিতে পারবা। আর ও হইল টেন ইঞ্চি পিজা যে একটা ফোর ফিফটি, একটা নিলে, দুইটা নিলে এইট পাউন্ড। আর টুয়েলভ ইঞ্চি পিজা আপনারা নিতে পারবা দুইটা টেন পাউন্ড, আর একটা নিলে সিক্স পাউন্ড, আর নর্মাল প্রাইস আমরা সেভেন পাউন্ড। এই রোজার উপলক্ষে আরও বিভিন্ন জাত ইফতারি উস্তারি আমরা ইনো থাকবো। বিরিয়ানি আছে টু নাইনটি নাইন, চিকেন বিরিয়ানি নিতে পারবা, ফোনে বুকিং দিবা, ইনশাল্লাহ আপনারা একেবারে ঈদের দিন পর্যন্ত এই অফার থাকবো। আমরা দোকানের অ্যাড্রেস হইল কি E thirteen eight H J postcode three hundred ninety two Barking Road.
আপনাদের এখানে মানুষ আসতে গেলে লোকেশনটা কিভাবে, এটা লোকেশন জানেন কিভাবে আসবে?
Location main Barking Road সাইটে আইসলেন আছে, আইসলেনের সাইটে ট্রেনেও পাওয়া যায়, ক্যানন টাউন আর প্লাস্টার মিডিলে আমরা আছি।
জি হ্যাঁ হ্যাঁ জি বলেন তো ভাইয়া, আপনি কোথায় আসছেন আর কি খাইতেছেন আর কি অবস্থা বলেন।
আমি আজকে আসি চিলি হটে। এখানে আমরা প্রায় আসি, ভালো পিৎজা পাওয়া যায়, খুব সুস্বাদু। যখনই আমাদের সময় হয় হাতে, আমরা ফ্রেন্ডরা আসি একসাথে আড্ডা দিতে, আমরা এনজয় করি। এই চিলি হটের পিৎজা আমাদের খুবই ভালো লাগে।
আর ওনাদের দাম টাম কেমন ভাই?
দামটা খুবই রিজনেবল। আশেপাশে আর আমরা অনেক দোকানে পিৎজা খাইছি, হ্যাঁ, কিন্তু এই দোকানে অ্যাকচুয়ালি রিজনেবল।
কিটা বানাইতা?
এটা হাফ পাউন্ডার মিল পাইবা ফোর পাউন্ড, এমনি আমরা বেশি five pound normally. Half pounder meal chips আইব, ড্রিঙ্ক আর ফ্রাইজ আইব লগে পাইবা ফোর পাউন্ডে, only four pound meal offer.
এটা কিটা রমজান উপলক্ষে অফার?
রমজান উপলক্ষে অফার, পুরা রমজান মাস এই অফার থাকবো। ডোনার আছে ফোর ফিফটি মিল, দুই ফাইভ ফাইভ পাউন্ড মিল, আর টু নিলে নাইন পাউন্ড, পুরা রমজানও লাগে এই অফার থাকবো।
কিটা বানাইতা কিটা
এই তো এই পনেরো ইঞ্চি পিজা, এটা তান্দুরি হট পিজা, মাশরুম যাইব, onion, green pepper, green chilli.
এই পিজা বর্তমানে আমরা নাইন ফিফটি বেশি, অফারও রোজা লাগি পুরা রোজা মাস আপনারা ঈদের দিন পর্যন্ত পাইবা সেভেন ফিফটি ইচ। দুইটা নিলে চৌদ্দ পাউন্ড, দুইটা পাইবা চৌদ্দ পাউন্ড, একটা নিবা সেভেন ফিফটি পুরা রমজানও লাগি। এই পিজা হইল তান্দুরি হট বা যে কোনো আপনারা ফোর টপিং পনেরো ইঞ্চি পিজা পাইবা। আর টুয়েলভ ইঞ্চি দুইটা নিলে আপনারা দশ পাউন্ডে পাইবা টুয়েলভ ইঞ্চি দুইটা, আর টেন ইঞ্চি দুইটা এইট পাউন্ড অফারও লাগে। আর এমনি নর্মাল ফোর ফিফটি, আর সেভেন পাউন্ড হইল টুয়েলভ ইঞ্চি। একটা কাস্টমার আপনারা আইবা ইনশাল্লাহ, আইয়া আমার তো অনেক পুরান কাস্টমার সবেও রিকোয়েস্ট করা আবার অফার দিতাম, তারা আইরা যাইরা আমরা এর লাগি আবার অফার দিলাম। তো ইনশাল্লাহ রোজা আমরা গেছে আইতা আপনারা নিয়া খাইতা।